আর এই পাখাটা আবার কে বন্ধ করলো? মা, আর 5 মিনিট চালাও না। তারপর এই 5 মিনিটটাই যে কখন 30 মিনিট হয়ে যায় টেরও পাওয়া যায় না। শিট, আজকেও আমি লেট হয়ে গেলাম। ওই হিটলার তো আজকে শিওর আমায় ক্লাসে ঢুকতে দেবে না। ঘুমটাও ঠিকমতো পূরণ করতে পারি না আমি। কি বেকার জীবন আমার। ভাবুন, একটা বাচ্চা সবেমাত্র জন্মেছে আর সবাই মিলে এসে তাকে গালাগালি দিতে শুরু করলো, তাহলে এই বাচ্চাটা বড় হয়ে কেমন তৈরি হবে? এটাই তো করি আমরা। সকাল, যেটা কিনা একটা দিনের শুরু, সেই সময়ে না জানি আমরা কতজনকে আমাদের বস, আমাদের টিচার্স, রাস্তার ট্রাফিক, এমনকি নিজে নিজেকে গালি দিতে শুরু করে দিই। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি আপনার লাইফের মোমেন্টাম নেগেটিভ ডাইরেকশনে এগোতে শুরু করে দেয়, তাহলে কি করে আপনি আপনার জীবনে পজিটিভ কিছু এক্সপেক্ট করতে পারেন? এবার আপনি হয়তো বলবেন, ভাই তুমি জানো না আমার লাইফের কি অবস্থা, আমার জায়গায় তুমি থাকলে সকালবেলা ওঠার পর তোমারও মুখ থেকে গালাগালিই বেরিয়ে আসতো। আচ্ছা, তাহলে আপনি আমায় বলুন, একটা 20 বছরের যুবক যে কিনা সবেমাত্র নিজের ক্যারিয়ার শুরু করেছে, তাকে একটা অচেনা লোক মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে 70 মাইল পার আওয়ার স্পিডে এসে ধাক্কা মারে, যার পর 6 মিনিটের জন্য ছেলেটির হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। এরপর সেই ছেলেটা 6 দিন অবধি কোমাতে চলে যায়, তার শরীরে টোটাল 11টা হাড় ভেঙে যায় এবং একটা পার্মানেন্ট ব্রেন ড্যামেজও হয়, যেটা দেখে ডাক্তাররা বলেন যে হয়তো সে আর কোনোদিনও হাঁটাচলা করতে পারবে না। আপনার জীবনের অবস্থাটা কি এই ছেলেটির থেকেও খারাপ? এই ছেলেটির নাম হেল এলরড। এই অ্যাক্সিডেন্টের পর ছেলেটি ডাক্তারদের ভুল প্রমাণ করে আবার শুধু হাঁটতেই শুরু করে না, তার সাথে সাথে 52 মাইলের আলট্রা ম্যারাথন রানারেও পরিণত হয়, যার সব টাকা সে আবার একটা চ্যারিটিতে ডোনেট করে দেয়। আজ হেল এলরড শুধু একজন ম্যারাথন রানারই নন, তার সাথে সাথে উনি একজন hall of fame business achiever, international keynote speaker, success coach, hip hop recording artist এবং বহুবার নাম্বার 1 বেস্ট সেলিং অথারেও পরিণত হয়েছেন। কিন্তু সবথেকে দুঃখের ব্যাপার, এই কিছু সপ্তাহ আগেই ওনার আবার ক্যান্সার ধরা পড়েছে এবং বর্তমানে উনি ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন। আজ আমি ওনারই বই the miracle morning থেকে আপনার সঙ্গে কিছু এরকম সিম্পল হ্যাবিট শেয়ার করতে চলেছি, যেগুলো ব্যবহার করে শুধু লেখকই নন, তার সঙ্গে সঙ্গে আরও লক্ষ লক্ষ মানুষ নিজের জীবনে মিরাকল ঘটাতে সফল হয়েছেন। তো চলুন শুরু করা যাক। Simple habit 1, can't change it. Hal মনে করেন এই তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ডস তার অ্যাক্সিডেন্টের পর তাকে রিকভার করতে সবথেকে বেশি সাহায্য করেছিল, যেটাকে উনি এবিসিস অফ লাইফও বলেছেন। A for accept, B for be grateful, C for continue progressing. Office যাওয়ার সময় ট্রাফিক জ্যাম থেকে শুরু করে আপনার জীবনে সেই অসহ্যকর মানুষটা, এরকম অসংখ্য বাহ্যিক অবস্থা থাকে যেগুলো আমরা চাইলেও বদলাতে পারি না। এটা জানা সত্ত্বেও আমরা সেগুলোকে বাধা দেওয়ার চেষ্টা করি আর নিজেরাই নিজেদের জন্য মানসিক যন্ত্রণার সৃষ্টি করি। আমরা সবাই জানি ট্রাফিক জ্যামে ফেসে যাওয়ার পর জোরে জোরে হর্ন বাজালেই সামনের গাড়িগুলো গায়েব হয়ে যায় না, তবুও আমরা সেই হর্ন বাজাতেই থাকি। সবার প্রথমে আমরা অতীতের কোনো একটা ঘটনাকে ধরি যে ইস রে, আজকেও আমি বাড়ি থেকে বেরোতে লেট হয়ে গেলাম।
যার কারণে বর্তমানে ফ্রাস্ট্রেটেড হতে শুরু করি। যদিও আমরা জানি যে আফসোস করলেই অতীতটা বদলে যাবে না। আর তারপর আমরা ভবিষ্যতে কিছু একটা অনুমান করি, এর জন্য মনে হয় আজকে বস বিশাল রাগারাগি করবেন। মানে আবার এমন একটা জিনিসকে ধরি যেটা হতেও পারে আবার নাও হতে পারে। তো এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের এই তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ডস ইউজ করতে হবে। কান্ট চেঞ্জ it, মানে বদলানো সম্ভব নয়। এরকম নয় যে কখনোই ফ্রাস্ট্রেটেড হব না বা রাগ করব না। আরে না ভাই, মানুষ যখন রাগ তো হবেই। এখানে আপনাকে 5 মিনিট রুল অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে, রাগ হচ্ছে, করো রাগ, কিন্তু 5 মিনিটের জন্য। যেই 5 মিনিট পেরিয়ে গেল অমনি নিজেকে বলতে হবে, okay, can't change it. Traffic জ্যামে ফেসে গেছি, ওকে, কান্ট চেঞ্জ it. তো ফালতু রাগ করে কী লাভ? এর থেকে বরং এই সুযোগে আমি চাইলে গান শুনতে পারি, বা কোনো ভালো বই পড়তে পারি, বা যদি আর অন্য কিছুই সম্ভব না হয় তো অন্তত সেই সব জিনিসগুলোর ব্যাপারে তো ভাবতেই পারি যেগুলোর জন্য আমি মন থেকে সত্যি কৃতজ্ঞ, যেমন আমার পরিবার, বন্ধুবান্ধব। যত বেশি আপনি এই অভ্যাসটাকে প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি একদিন এই 5 মিনিটটা আপনার জন্য 5 সেকেন্ডে নেমে আসবে। প্রতিটা মানুষের জীবনে দুটো পৃষ্ঠা থাকে, একটাতে সেই সমস্ত জিনিসগুলো থাকে যেগুলো তাকে ফ্রাস্ট্রেটেড করে, রাগিয়ে তোলে, আর দ্বিতীয়টায় সেই সমস্ত জিনিসগুলো থাকে যেগুলো তাকে কৃতজ্ঞ অনুভব করায়। যদি একটা হাসি খুশি জীবনযাপন করতে হয় তাহলে এই দ্বিতীয় পৃষ্ঠাটায় নিজের মনোযোগ রেখে সবসময় চলা উচিত। হ্যাঁ, তাই বলে এরকম নয় যে ফার্স্ট পেজটা কখনো পড়বই না, পড়তে তো হবেই, কিন্তু তারপর ওর মধ্যে থেকে যে যে জিনিসগুলো বদলানো সম্ভব সেগুলোকে বদলানোর জন্য কন্টিনিউ প্রোগ্রেস করে যেতে হবে। কিন্তু বাকি যেগুলোকে বদলানো সম্ভব নয় সেগুলোকে দেখে সেই তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ডস বলতে হবে। কান্ট চেঞ্জ it, বদলানো সম্ভব নয়। যখনই আপনি এটা বলবেন আপনি ভিতর থেকে সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নেবেন, যার ফলে আপনার ভিতর থেকে নেগেটিভিটিগুলো সরে গিয়ে কিছু জায়গা তৈরি হবে যেখানে আপনি চাইলে নতুন কিছু পজিটিভ গড়ে তুলতে পারবেন। যেমন যদি কোনো মানুষের সবথেকে প্রিয় মানুষটি তাকে ছেড়ে এই পৃথিবী থেকে চলে যায়, তার থেকে বেশি যন্ত্রণার হয়তো আর কিছুই হয় না। এরকম ক্ষেত্রে যদি সেই মানুষটা নিজেকে এই তিনটে ম্যাজিক্যাল ওয়ার্ডস বলে দেয়, কান্ট চেঞ্জ it, এবং ভেতর থেকে সেটাকে অ্যাকসেপ্টও করে নেয়, তো এরকম তো নয় যে তার সমস্ত যন্ত্রণাগুলো পুরোপুরি শেষ হয়ে যাবে, কিন্তু হ্যাঁ, সেই যন্ত্রণাটাকে সহ্য করতে পারাটা সেই মানুষটার কাছে আগের থেকে অনেক বেশি সহজ হয়ে যাবে। Simple habit 2, savers. এই বইটাকে লেখার আগে হেলের জীবনে একটা নয় বরং দুটো ঝড় এসেছিল, যার মধ্যে প্রথমটা তো উনি সিম্পল হ্যাবিট 1টাকে ইউজ করে ওভারকাম করে নিয়েছিলেন, কিন্তু দ্বিতীয়টা প্রথমটার থেকে আরও বেশি বড় ছিল, যেটা 2007 সালে ইকোনমিক কোলাপসের কারণে হেলকে সহ্য করতে হয়েছিল। 2007 সালের মধ্যে হেল একজন পেইড স্পিকার হিসাবে সাকসেসফুল বিজনেসম্যান তৈরি হয়ে গেছিলেন, কিন্তু ইকোনমিক কোলাপসের পর উনি নিজের অর্ধেকের বেশি ক্লায়েন্ট হারিয়ে বসেন। হেলকে সবেমাত্র কেনা তার গাড়ি, বাড়ি সমস্ত কিছু বিক্রি করে দিতে হয়। ওনার জীবনে এই দ্বিতীয় রক বটমটাকে উনি প্রথমটার থেকে বেশি ভয়ানক মনে করেন, কারণ প্রথমটাই উনি একটা লেভেলে গিয়ে আটকে গেছিলেন আর নিচে যাওয়াটা তার জন্য সম্ভব ছিল না, শুধুমাত্র ডাইরেক্ট উপরে চলে যাওয়া ছাড়া।
কিন্তু দ্বিতীয়টার ক্ষেত্রে উনি প্রতিদিন আরও নিচে ধসে যাচ্ছিলেন। ইভেন ওনার মনের মধ্যে এই কারণে আত্মহত্যার চিন্তাভাবনাও আসতে শুরু করে। তখন একদিন ওনার স্ত্রী ওনাকে বলেন যে ওনার একবার অন্তত ওনার কাছের বন্ধু জনকে সব খুলে বলা উচিত। জন একজন খুবই সফল বিজনেসম্যান ছিলেন। এরপর যখন হেল তার বন্ধু জনকে কল করে সবকিছু বলেন, তখন জন সব শুনে তাকে শুধুমাত্র একটাই প্রশ্ন করেন, ভাই তুই এক্সারসাইজ করছিস তো রোজ? এই কথা শুনে হেল রেগে যান। জন, তুই কি আমার একটা কথাও ঠিকঠাক শুনিসনি? ভাই আমার টাকার দরকার, এক্সারসাইজ করলে টাকা থোড়ি না আসবে। জন ওনাকে বলেন, ভাই তুই যদি এক্সারসাইজ না করিস তাহলে তোর মস্তিষ্কে সঠিকভাবে অক্সিজেন ফ্লো হবে কিভাবে? কি করে তুই সঠিকভাবে ভাববি? সারাদিন বসে ফ্রাস্ট্রেটেড হলে কি টাকা চলে আসবে? এই কথাগুলো হেলকে আবার সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসে। আর রিসার্চ করে উনি জানতে পারেন বেশিরভাগ সফল লোকেরা সকালে উঠে silence, affirmation, visualisation, exercise, reading এবং স্ক্রাইবিং এই ছটা জিনিসের মধ্যে কোনো না কোনো একটা জিনিস অবশ্যই করেন। তো উনি ভাবলেন, ভাই যখন করতেই হবে তখন কেন না এই ছটাই একসাথে করা যাক। আর পরের দিন থেকেই সকালে উঠে উনি এই ছটা জিনিসই করতে শুরু করে দেন। পরবর্তী 2 মাসের মধ্যে ওনার ইনকাম ডাবল হতে শুরু করে। এই হ্যাবিটগুলোর জন্য টাকা না আসলেও এই হ্যাবিটগুলোকে প্র্যাকটিস করার জন্য ওনার মধ্যে যে পরিবর্তনগুলো আসে সেগুলোই সফলতাকে ওনার দিকে আকৃষ্ট করে নিয়ে আসে। আমার মনে আছে আমার এক বন্ধু একবার আমায় বলেছিল, শোন ভাই, শুধু যদি সকালে তাড়াতাড়ি উঠলেই মানুষ সফল হয়ে যেত না, তাহলে এতদিনে প্রতিটা দুধওয়ালা পেপারওয়ালা কোটিপতি হয়ে যেত। সেই দিন তো আমার কাছে এর কোনো উত্তর ছিল না, কারণ তখনও আমি এই বইটা পড়েছিলাম না। কিন্তু আজ এই জিনিসটার একদম পরিষ্কার উত্তর আমার কাছে আছে। প্রতিটা দুধওয়ালা পেপারওয়ালা, এমনকি আমাদের মধ্যে বেশিরভাগ লোকই সকালে উঠি কারণ আমাদের বাধ্য হয়ে উঠতে হয়। কারোর কোথাও যেতে হবে তো কারোর খাবার রান্না করতে হবে। কোনো দুধওয়ালা বা পেপারওয়ালাই এই ছটা হ্যাবিটের মধ্যে কোনো একটাও হ্যাবিট প্র্যাকটিস করার জন্য সকালে তাড়াতাড়ি ওঠে না। ওনারা তাড়াতাড়ি তো উঠে যান, কিন্তু উঠে সেই নিজেকে, নিজের মালিককে গালাগালি দিতে লেগে পড়েন। এই জন্যই শুধু সকালে উঠলেই কেউ কোটিপতি হয়ে যায় না। যদি হেল এবং তার সাথে আরও লক্ষ লক্ষ লোক এই ছটা হ্যাবিট ডেভেলপ করে নিজের জীবন বদলে ফেলতে পারে, তো আপনি কেন পারবেন না? আর সবথেকে বড় কথা, এর জন্য আপনার শুরুতেই ভোর 5টায় ওঠার কোনো দরকার নেই। এখন বাধ্য হয়ে আপনাকে যখন উঠতে হয় তার থেকে যদি 30 মিনিট আগেও আপনি উঠতে পারেন সেটাই যথেষ্ট। এস ফর হলো সাইলেন্স, মানে মেডিটেশন বা ব্রিদিং। এ ফর হলো অ্যাফার্মেশন, মানে নিজের জীবনে যে যে জিনিসগুলোর জন্য আপনি কৃতজ্ঞ সেই সব জিনিসগুলোকে মনে করে সেই বড় শক্তিকে মন থেকে thank you বলা। ভি ফর ভিজুয়ালাইজেশন, মানে আপনার জীবনে যা যা লক্ষ্য বা স্বপ্ন আছে সেগুলোকে মনে মনে ভাবা, ভাবা যে আপনি সেগুলোকে হাসিল করতে সফল হয়েছেন। ই ফর এক্সারসাইজ, যেটা মন চায়, একদম বেসিক, যেমন সিট আপ বা পুশ আপ, যেটা খুশি। আর ফর রিডিং, যে কোনো একটা ভালো বই পড়া। এবং এস ফর স্ক্রাইবিং, মানে লেখা, নিজের স্বপ্ন বা লক্ষ্যগুলোকে কোনো ডায়েরি বা জার্নালে লেখা। এই ছটা অভ্যাসের মধ্যে যে কোনো একটাকে চুজ করুন আর কাল থেকেই সকালে শুধুমাত্র 30 মিনিট আগে উঠে সেটাকে প্র্যাকটিস করতে শুরু করুন। আপনি যদি চান তো এই বইটাই the miracle morning কিনে এই বইটা পড়া থেকেই শুরু করতে পারেন। নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে Amazon.in থেকে আপনি এই বইটা চাইলে কিনতে পারেন।
যেমন হেল এই বইটাতে বলেছেন, sometimes it's very hard to move on, but once you move on you will realize it was the best decision you have ever made. আমরা সবাই মন থেকে প্রার্থনা করি হেল আপনি যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে উঠুন, কারণ আপনার মতো মানুষদের এই পৃথিবীর সত্যি খুব খুব প্রয়োজন। যদি এই ভিডিওটা 1K like cross হয়ে যায় তো আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এই বইটার উপর দ্বিতীয় আর একটা ভিডিও বানাবো, যেখানে আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে খুব সহজেই এই অভ্যাসগুলোকে গড়ে তোলা সম্ভব। তো যদি এই ভিডিওটা থেকে আপনার নিজের জীবনে কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটা লাইক করুন। যতগুলো লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও সাহায্য করতে পেরেছি। আর নেক্সট কোন বিষয়ের উপর আপনি বুক রিভিউ চান সেটা আমাদের নিচে কমেন্ট করে জানান, কারণ আপনাকে সাহায্য করতে পারাটাই আমার আসল উদ্দেশ্য। পরের ভিডিও পরের সপ্তাহে আমরা যখনই এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর পাশে আসা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। More wisdom, more solution, better life.